নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো বন্ধুরা, আমার যে টুকটুকি বৌদি, তো টুকটুকি বৌদি তো একটা নতুন চ্যানেল খুলছে, Mami Vagni Vlogs আর কি। তো আমরা চ্যানেলে যারা নিয়মিত আমার দাদা ভাই দিদি ভাইয়েরা ভিডিও দেখেন, তারা একটু আমার টুকটুকি বৌদির পাশে থাকেন। আমার মা বই রয়েছে আর কি এদিকে। মা আসলে কাম টাম শেষ করে সকালবেলা ঠানকুনি পাতা তুলছে আর কি, পাতা তুললে এদিকে বই রয়েছে আর কি। মোটামুটি আমরা বাড়ির সামনে তো বিরাট জলাইছি কয়েকদিন আগে, বর্ষার সিজন তো অনেক, তো অনেক জল আস্তে আস্তে কমতেছে আর কি। আমরা একটা পরিত্যক্ত ঘর আর কি, তো এই ঘরের মধ্যে আপাতত লোক সংখ্যা তো হয় না, এভাবেই আছে আর কি। শাক তুলতো না মা? শাক আমি বাজার থেকে আইলি পরে তুলবো না নিলে, কারণ তো আমি যাই বাজারও পরে তুলবো। মিটু হকলে স্নান টান করছে তো, মিটু আপনার স্নান করলে ওরে আপনার কথা কইতে চায় না আর কি, খুব একটা বেশি। <laughs> মিঠু কয়েকদিন আগের খরায় সব মরিচ গাছ আপনার কি হয়ে গেছে গা, দেখুন লাল টুকটুক হয়ে গেছে গা। আসলে কয়েকদিন আগেও ভালো আছেন, মানে উড়াউড়ি আপনার জল উঠতে যাও না, পরে আবার জল যাওয়ান গায়ে একটা কড়া রোদ আইছে, এই রোদের কারণে মনে করেন যে সব মরিচ গাছ শেষ হয়ে গেছে গা। কেন ফসকিসি টুকটাক আছেন এটি সব শেষ হয়ে গেছে।
তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বোনের বাসা। আমার বোনের বাসা নন্দের বাসা এক জায়গায় একসাথে সাথে। এই যে এটা হচ্ছে আমার বোন, বোনে মুরগি বাঁচতেছে। এই যে এটা হচ্ছে আমার বোন, আর এটা হচ্ছে বোনের ঘর। দেখেন চারিদিক দিয়ে কি সুন্দর মেইন রোড কাছে, এদিকে আর কোনো বাসা নাই এই দুই রুমে। এটা হচ্ছে জাম্বুরা গাছ, এটা দেখেন জাম্বুরা, জাম্বুরাটি অনেক বড় বড় হয়েছে। কাঁঠাল দেখেন কি সুন্দর কাঁঠাল হয়ে রয়েছে, বড় বড় কাঁঠালটি, উপরে আরো কাঁঠাল আছে। তো এদিকে সকাল সকাল সবাই বসে বসে চা খাওয়ার জন্য।
আমরা গুলো কে?
তো বন্ধুরা সকালে নাস্তা টাস্তা খাওয়া হচ্ছে, চাটা খাওয়া হয়ে গেছে গা। এখন সকালের জন্য রান্না বসাই দিছি, ভাত বয়াইছে কি। আর আমি এদিকে একটু জালটা ধরাই দিতেছি, অনেকদিন ধরে তো জাল ধরে না, চুলার মধ্যে বৃষ্টি হয়েছে তার কারণে জাল ধরে না। এখন আজকে আমি জালটা ধরাইতেছি আস্তে আস্তে, তাও ধুমা হইতেছে, অনেক ধুমা হইতেছে। ভিজা চুলা যান এটা লেগে ধুমা হইতেছে।
জাল তো নিব্বা যেতেছে।
তো চুলাটা ভিজা, দেখো না বৃষ্টি হয় এদিকে, এত গ্যাস হয়ে রানতে বলে এতদিন, মানে আজকে আমরা আইসি দেখে আর লাগে বাইরে রান্না বসছি।
হুম
আর যে গরম, গরমে কি করবো।
হুম, অনেক গরম।
হ্যাঁ, কালকে কয়বার কারেন্টটা গেছে। তো এদিকে ওরা বাজারে গেছিল সকালে সাড়ে সাতটার দিকে বাজারে গেছিল, এখন বাজার থেকে আইতেছে। আপনি বাজার থেকে কি আনছেন? মুরগি আমরা খাবো না। তো বাজার থেকে মুরগি আনছে আর খাসির মাংস আনছে। গেছিল মাছের লাগে, মাছ পায় নাই, মুরগি আর খাসি নিয়ে আইছে। এদিকে কিন্তু জায়গাটি কিন্তু অনেক সুন্দর, হাওয়া বাতাস আইতেছে, খোলামেলা জাগ, পরিবেশটা অনেক ভালো লাগতেছে। তো এদিকে তারা পেঁয়াজ আদা রসুন এদিকে কাটে নিতেছে। আজকে তো মুরগির মাংস রান্না করবে আর খাসির মাংস রান্না করবে, দুইটা একসাথে মাংস পাই আজকে। নন্দের বাসাতে আইসা গেছিল সকালে, এটা লাগে মুরগি আনছে আমরা লাগে,
আপনারা তো খান না খাসির মাংস, এটা লেগে মুরগির মাংস আর আমরা লেগে খাসির মাংস, দুই ভাগে দুই মাংস।
আমরা তো খাসির মাংস খাই না, এটা লাগে মুরগি আনছে আমরা লাগে, দুই ব্যাগে আনছে।
আর হাট বাজার করা হয়েছে, কাঁচা কলা আনছে, লেবু আনছে, শসা আনছে, সালাদ করা হইব।
হ্যাঁ সালাদ করাইব।
মাংসের সাথে সালাদ না খাইলে জমে না।
তো বাটটা কে বিরা অর্ডার আনলি তুই তো, ফুলা অর্ডার আনলি তুই তো, তাহলে আটটু বেশি ভালো হইতো।
হয় আনতে গেলে
আগে করলাম না কে চালের অর্ডার লইতাম, আসলে আসিল আমরা করে একটা মনেই নাই
মা ভালো কইছি মনে হয় না।
আমারও না। পোলাও হচ্ছে আমার ভাত বাল্লা। হ্যাঁ কবে জানি আমরা পোলাও রাঁধছিল, পোলাও কি খাইছেন, ভাত পোলাও রয়েছে, সবাই পরে ভাতই খাইছি। আর এদিকে তো আমার বোনের বাসা, আজকে আমার বোনের বাসা তো মুরগি রান্না আছে, সকালে দুপুরে কইছিল খাওয়ার লাগি, তো সবাই নিয়ে আজকে মুরগি লাকড়ি দিয়ে বার করছে, ঘর সাফ করতেছে, রান্নাঘর।
এটা হচ্ছে আমার বোন জামাই, ইন্দুরে মাটি মাটি তুলছে জানি, মাটি দিয়ে না পরিষ্কার করতেছে, লাকড়ি তুলছিল এনে। এই দেখেন কত মাটি তুলছে ইন্দুরে, চারিদিকে মাটি তুলছে ইন্দুরে, এটি সাফ করতেছে। তুমি এনে কি করো? ভাত খেতে না? কে আজকে খাইতে না? বোন জামাই রে নাস্তা কে নাস্তার গুডাউন লইয়া পড়বো। হ্যাঁ যাইবো, তুমি নাস্তা খাওয়ালা না কে? নাস্তা আজকে নাস্তা হয়ে গেছে। তো এইদিকে মশলাটি বাইটে নিতেছে, পেঁয়াজ, রসুন, আদা, জিরা, গরম মশলা এদিকে বাইটে নিতেছে। আর মুরগি এইদিকে কাটা হইতেছে।
আর এদিকে মাংস কাটা হচ্ছে।
আমরা এদিকে এখন খাই সবাই মিলে এনে বসি আড্ডা দিতেছি। আমি এদিকে খাসি যে খাসি আনা হয়েছিল সকালবেলা, খাসি এনে ভিজাইতেছি, একটা একটা করে বাঁচাম। আর সেদিকে আমার বোন শিখা দি হ্যাঁ হইলো যে মুরগির মাংস কাটতেছে, হ্যাঁ দায়িত্বে, আর আমাদের এটা খাসির মাংস কাটার দায়িত্বে। আর আমার শাশুড়ি মালা লিয়ে হয়েছে, আর আমার ভাই বোন তো তার কিচি শরীরে লিয়ে বয়ে গেছে। মানে বিকাল দুপুরে হয়ে যেতেছে গা, অন কাটা বাসা হইতেছে, রান্না বাড়া হবে একটু পরে। তো আপনারা এক এক করে ভিডিও দেখতে থাকেন।
এই যে দিদা এদিকে মালা জপতেছে, এটা হচ্ছে আমার মাসির শাশুড়ি। এখন বৃষ্টি হওয়ার পরে জল আইসা পড়ছে। ওই পাশে একটা শ্মশান আছে, শুকনা থাকলে দেখাইতে পারতাম। দেখছেন কত সুন্দর পরিবেশটা। পরিবেশটা আসলে অনেক সুন্দর। এদিকে মামি রান্তাছে। মামি কি রান্তাছ?
আমি রাঁধতেছি আজকে মাছা দেওয়া মুড়ি ঘন্ট। মুড়ি ঘন্ট না, এটা চচড়ি। মুড়ি ঘন্টার মধ্যে চাল দেওয়া লাগে, এটার মধ্যে চাল দিছি না, এটা মাছের চচড়ি গাডা রাঁধতেছি মাছের হইছে না, আর হইব।
হুম, হয়ে গেছে, আর হইব।
এটা শুকনা শুকনো করবাম, বাজা বাজা করবাম।
হুম
মাথা ফ্রিজে আসিল, এখন আমরা আইলি তো মাথা খাওয়া হয়, কারণ ওই তো মাথা তো খায় না, আমরা আইলি মাথা ওটা খাওয়া হয়, সুসুরি সুরি রান্না খাওয়া হয়, বড় বড় মাছের মাথা।
হুম আজকে অনেক রোদ।
হ্যাঁ, রোদ মানে প্রচুর গরম,
হুম,
প্রচুর গরম। চুলা জালও জ্বলতেছে না, চুলা নিচে জল উঠে, নদী তো যারো যখন জল দারো এটা লেগে জল উঠে।
হ্যাঁ,
আর হ্যাঁ, শুকনা ছিল।
ওইদিকে তো শুকনা আছিল সব। হুম,
সকাল থেকে জালটা নিবে না ভাবছিলাম না,
ধান ক্ষেত আছে ওইদিকে অনেক সুন্দর। যদি জল না থাকতো তাহলে দেখাইতে পারতাম।
যাই মনে একদিন সময় করে নদীর পাড়ে যাই মনে দেখাই মনে,
হ্যাঁ, জল দিয়েই।
জলে দিলাম না আবার যাই মনে।
হুম।
কিছু মাংস মশলা টশলা যা আছে সব কিছু দিয়ে একসাথে মাখায় নিছে আর কি।
মাংসটা মাখা নেমে দিয়ে আসি, মাংসটা মাখাইলে ভালো হয়ে যায়, মশলাটা লাগবো মাংসটার সাথে খাইতে যাই টেস্ট।
তুই অত দূরাতে বাবা হইতে না।
তো এদিকে মাংসটা মাখাই নিচ্ছে, এখন সম্বাসে দিয়ে নিতেছে।
পেঁয়াজ রসুন দিতেছে সাথে, আমার এদিক দিয়ে মাংস মাখানি হয়ে গেছে, আর মাখাই আছে। আমি এদিক দিয়ে খালি সম্পর্কে দিব, দুইজন দুই দুই সাইডে কাজ করা হইতেছে আর কি, দুইজন দুই দায়িত্বে আছে।
এই যে পেঁয়াজ ভাজা ভাজা হইলে মাংসটা দিয়ে দিব।
দাদা দেখছো নাটক আমরা বাড়িতেই আছে।
মাংস যত মাছ অত মাংস খাবে, মাংস তো অল্প একটু বেশি বড় বড় খাই।
এদিকে শুকনো মরিচ রোদে দিছে, ওরা তো বিশ্রা করছিল, মরিচ ক্যাত করছিল, সব জাতেরই ক্যাত করছিল এনে। এই যে মরিচের গাছটি মরে গেছে, জল হয়েছিল তো এনে, এটা লাগে মরিচ ক্ষেতটি মরে গেছে। দেখেন। আর এদিকে নাইলা লাগাইছিল, নাইলা হয়েছে। আর এটা হচ্ছে বেগুন গাছ, বেগুন হয়েছিল আজকে যে ছিল সবটি তুলে আলছে, অনেক বড় বিশ্রা ছিল। এই যে দেখেন, এটা হচ্ছে মিটু। এদিকে মাংসটা দিয়ে নিতেছে।
দম এই খড়ি রান্না স্বাদ আছে।
আর করে রান্না কিন্তু তাড়াতাড়ি হয় গ্যাসের রান্নার থেকে। তো এদিকে মাংসটা আস্তে আস্তে কষাই নিতেছে। খাসির মাংস তো একটু ভালো টিকে কষানি লাগে। এই যে দেখেন মাংসের কালারটা।
এদিকে আমার ছেলে আর বোন ছেলে বোনপুত আর বাগনা বাগনে বল খেলতেছে। কারণ আমরা এদিকে তো খোলামেলা তো জায়গা পাওয়া যায় না, এদিকে খোলামেলা জায়গা পাইছে, তাই সবাই একসঙ্গে একসঙ্গে আছে, এলাই খেলতেছে ফুটবল। এই রোদ উঠছে, রোদের মাঝে খেলতেছে।
গরু কি বাইব গো? অন্য জায়গা দইলে অন্য জায়গা দইলে পরে এই জায়গাটা।
হ্যাঁ, এই জায়গাটা মনে হয় আইটা নিয়ে আইবো, নাহলে গাড়িতে নিয়ে আইবো। বাবা রোদের মধ্যে যাও না। তো এদিকে কষানোটা হয়ে গেছে, এখন জলটা দিয়ে নিব। দেখেন কষানোটা খুব সুন্দর হয়েছে, এখন জলটা দিয়ে নিব। জলটা দিয়ে দিয়েছে
বউ তোমরা মজার কারো
সিদ্ধ হওয়ার লাগে।
হ্যাঁ,
এই কথাটা একবার কই না।
তো এদিকে আমার নন্দে নন্দে সালাতের লাগে লেবু আর শসা কাটতে নিতেছে, পেঁয়াজ।
আমি লেবু কাটতাছি।
এই যে ননদ বলেছি, ননদ বললিছি।
আমরা নাই আর কি টাটকা চলতেছে দুপুর বেলা, মজা করতেছে।
হ্যাঁ সবাই একসাথে।
শসা কাটা হয়ে গেছে আর লেবু কাটতেছে, পেঁয়াজ কাটা।
হ্যাঁ ওই যে ওরা যাইতেছে এখন কি আনবো, মরিচ আনতে যাইতেছে, কাঁচা মরিচ আনতে যাইতেছে। তো এদিকে মাংসটা হয়ে গেছে, এখন লামাই নিব। এই দেন মাংসটা, তরকারিটা লামাই নিছে।